ভালো করে মনে রাখবেন, একজন স্বামী তার স্ত্রীকে একটি জিনিস যত বেশি দিবেন তত বেশি স্বামীর ইনকামের মধ্যে বরকত হবে, সংসারে আল্লাহর রহমত আসবে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধ হবে, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা বাড়িয়ে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, স্বামী যদি তার স্ত্রীকে একটি জিনিস যদি দিতে পারে, আল্লাহ খুশি হয়ে যান। আরশে আজিম থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীর প্রতি রাজি খুশি হয়ে যান। প্রিয় দিনী ভাই বোন, পবিত্র বন্ধন বিবাহের মাধ্যমে স্বামী স্ত্রীকে আল্লাহ তাআলা বৈধতা দিয়েছেন। ইজাব কবুলের মাধ্যমে বিবাহ হয়েছে। এই বিবাহটা এটা জান্নাত থেকে এসেছে। সর্বপ্রথম বিবাহ এসেছে জান্নাত থেকে। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের বিবাহ বন্ধন হয়েছিল জান্নাতে। তার ধারাবাহিকতায় আদম সন্তান যারা দুনিয়ার মধ্যে এসেছে, আল্লাহ তাআলা প্রত্যেককে বিবাহ করাটাকে বৈধ হালাল করে দিয়েছেন। প্রিয় দিনী ভাই বোন, স্বামী এবং স্ত্রী যদি মোহাব্বতের সম্পর্কে যদি থাকে, যদি ভালোবাসে, একজন আরেকজনের দিকে যদি মোহাব্বতের নজরে যদি তাকায়, মিষ্টি ভাষায় যদি একজন আরেকজনের সাথে কথা বলে, যদি তারা সময় কাটায়, ভালোবাসার মুহূর্ত আদান প্রদান করে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। প্রিয় দিনী ভাই বোন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, সাহাবীরা, তোমাদের স্ত্রীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে স্ত্রীদেরকে বাঁকা হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। খবরদার, তোমরা তোমাদের স্ত্রীদেরকে সোজা করতে যেও না, বাঁকা হাড়কে সোজা করতে যেও না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আবার এমন করে বাঁকাই ছেড়ে দেওয়া যাবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন বাঁকা হাড়কে সোজা করতে যেও না, আবার বাঁকা যেমন আছে তেমনও ছেড়ে দেওয়া যাবে না। নবীজি, আপনি কি ব্যাখ্যাটা আমাদেরকে জানিয়ে দিবেন, কি বলেছেন? আল্লাহর পেয়ারা রসুল বললেন, এ স্বামীরা ও পুরুষেরা, তোমরা তোমাদের স্ত্রীদের, যখন তোমরা স্ত্রীদের কাছে যাও, স্ত্রীরা যদি কোনো ভুল করে অন্যায় করে তাদেরকে শাসন, কঠিন শাসন করো না। যদি তোমরা বারবার শাসন করতে যাও, যদি তোমরা স্ত্রীদেরকে যদি শাসাতে চাও, তাহলে বাঁকা হাড় সোজা করতে গেলে ভেঙে যাবে। যদি তারা কোনো ভুল করে অন্যায় করে, তাদেরকে ভালোবাসা দিয়ে সুন্দর করে তাদেরকে হাস্যোজ্জ্বল ভাষায় তাদের ভুলটা যদি ধরিয়ে দাও, তাহলে তোমরা দেখবে তোমাদের স্ত্রী সঠিক পথে চলে এসেছে।
আজকাল দুঃখ লাগে, বড়ই কষ্ট লাগে, স্বামীরা তার স্ত্রীদের গায়ের মধ্যে হাত তুলে। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমাদের স্ত্রীদের গায়ে হাত তুলো না। স্ত্রী হচ্ছে ভালোবাসার, স্ত্রীরা হচ্ছে ভালোবাসার, তাদেরকে তোমরা ভালোবাসো, তাদেরকে তোমরা সম্মান করো, ভালোবাসো। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে একটি ঘটনা শোনাই, শুনলে অবাক হয়ে যাবেন। ঘটনাটি স্ত্রীকে ভালোবাসার মাধ্যমে, স্ত্রীকে প্রশংসার মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাত কেমন করে দিয়েছিলেন। হানাফি মাযহাবের ইমাম, আমাদের মাযহাবের ইমাম, ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ওনার একজন খাস শাগরেদ ছিলেন, ছাত্র ছিলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু হানাফি মাযহাবের ইমাম ছিলেন। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি যখন কোনো মাসালার সমাধান করতেন, সমাধান চাইতেন, হযরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সাথে পরামর্শ করে মাসালার সমাধান করতেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তিনি ইমাম আবু হানিফার খাস শাগরেদ ছিলেন, ছাত্র ছিলেন। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি একদিন দিনের কাজে তিনি বের হলেন। দিনের কাজ, ইসলামের কাজ, দাওয়াতি কাজ শেষ করে প্রচণ্ড ক্ষুধা নিয়ে তিনি বাড়ির মধ্যে আসলেন। আয়েশা বললেন, এ প্রিয়তমা, ও আমার স্ত্রী, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, খাবার দাও। স্ত্রী দেখলো ঘরের মধ্যে কোনো খাবার নাই, আর স্বামীরও প্রচণ্ড ক্ষুধা। তাড়াতাড়ি করে স্ত্রী এবার রান্না বান্না বসায়া দিলেন। অল্প সময়ের মধ্যে রান্না তৈরি করলেন। রান্না বান্না শেষ করে স্বামীর জন্য খাবার দিলেন প্লেটের মধ্যে। এবার স্বামী যখন ক্ষুধা তো খুব বেশি, স্বামী খাবারগুলো আল্লাহর নামে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে খাবারগুলা খেতে লাগলেন। স্ত্রী জিজ্ঞেস করলেন, স্বামীজি, আমি যে তাড়াহুড়ো করে রান্না করলাম, রান্নাটা কেমন হয়েছে, সুস্বাদু কেমন হয়েছে? স্ত্রী ডেকে বলল, স্বামী, রান্নাটা কেমন হয়েছে? স্বামী বলল, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কষ্ট করে রান্না করেছো, খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পরে স্ত্রীর খাবারের সময় হলো। এবার স্ত্রী এই খাবার থেকে যে খাবার অবশিষ্ট ছিল সেই খাবারগুলা খেতে লাগলেন। খাবার যখন খেতে লাগলেন, খাবার মুখের মধ্যে দিয়ে দেখেন খাবারটা বড় বিশ্রী হয়েছে, সুস্বাদু হয় নাই, খাবারটা ভালো হয় নাই।
এবার স্ত্রী চোখের পানি ছেড়ে দিলেন, আমার স্বামী প্রচণ্ড ক্ষুধার্ত, আমার স্বামীকে তাড়াহুড়ো করে খাবার দিলাম, খাবারটা ভালো হয় না, সুস্বাদু হয় নাই, কিন্তু আমার স্বামীকে জিজ্ঞেস করেছিলাম স্বামী খাবারটি কেমন হয়েছে? স্ত্রী এবার আমার স্বামী আমাকে উত্তর দিয়েছে প্রচণ্ড ক্ষুধা থাকা সত্ত্বেও খাবারটা খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। স্বামী ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি স্ত্রীর প্রতি ভালোবাসা দেখে স্ত্রী চোখের পানি ছেড়ে দিলেন। সুন্দর করে এবার অজু করলেন। অজুটা এবার সুন্দর করে করে তিনি নামাজ পড়ে আল্লাহর কাছে স্বামীর জন্য দোয়া করলেন, আল্লাহ আমার স্বামীকে আপনি কবুল করে নেন, আমার স্বামীকে ক্ষমা করে নেন, আমার স্বামী আমাকে মহব্বত করে ভালোবাসে, আল্লাহ আমার স্বামীকে আপনি কবুল করে নেন। আমি রান্না করেছি, রান্নাটা খারাপ হয়েছে, বাজে হয়েছে, তারপরেও আমার স্বামী আমাকে কিছু বলে নাই, ভালো হয়েছে বলেছে, আর আপনার শুকরিয়া আদায় করেছে। আল্লাহ আপনি আমার স্বামীর জন্য কল্যাণ করুন। প্রিয় দিনী ভাই বোন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি কিছুদিন পরে মারা গেলেন। মারা যাওয়ার পরে ওনার আবার আরেকজন শাগরেদ ছিলেন, ইমাম আবু ইউসুফের আরেকজন শাগরেদ ছিলেন, খাদেম ছিলেন। ইমাম আবু ইউসুফ মারা যাওয়ার কয়েকদিন পরে খাদেম স্বপ্নে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে দেখলেন, জিজ্ঞেস করলেন আপনি কেমন আছেন? আলমে বরজখের জিন্দেগিতে, কবরের জিন্দেগিতে আপনি কেমন আছেন? ইমাম আবু ইউসুফ বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি জান্নাতে আছি, জান্নাতের পোশাক পরে আছি, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতেছি। খাদেম বলল, ইমাম আবু ইউসুফ কি এমন আমল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা বাড়াইয়া দিয়েছেন? আবার ইমাম আবু ইউসুফ বলেন, আমি আমার স্ত্রীর সাথে ভালো কথা বলতাম, ভালো সম্পর্ক রাখতাম, স্ত্রীকে মহব্বত করতাম, রান্না বান্না বাজে হলেও আমি আমার স্ত্রীর প্রশংসা করতাম, আমার স্ত্রী আমার জন্য দোয়া করেছে, আল্লাহ পাক আমার এই গুণটাকে পছন্দ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। এ মা ও বোন, আপনাদেরকে বলতে চাই অত্যন্ত দামি মহামূল্যবান কথা। স্বামী আপনার স্ত্রীর সাথে খারাপ আচরণ করবেন না, ভালো আচরণ করবেন। স্ত্রী দোয়া করলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। আর স্ত্রীরাও স্বামীর সাথে সুন্দর আচরণ করবেন, ভালো আচরণ করবেন। তো আজকের যেই মূল আলোচনা, স্ত্রীকে যদি একটি জিনিস যত বেশি দিবেন তত বেশি আপনার ইনকামের মধ্যে বরকত হবে। এক নাম্বার জিনিস হলো ভালোবাসা, আরেকটি জিনিস হলো তার ভরণ পোষণ যা লাগে আপনি সব দিবেন। ভরণ পোষণ দিলে কি হবে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। ও স্বামীরা, ও আমার ভাইয়েরা, আপনারা যদি কথাটি শুনেন আশ্চর্য হয়ে যাবেন।
যদি কোনো স্বামী তার স্ত্রীর জন্য খরচ করে, টাকা খরচ করে, দিনার দিরহাম খরচ করে, কাপড় কিনে দেয়, জামা কাপড় কিনে দেয়, স্ত্রীকে ঘুরতে নিয়ে যায়, স্ত্রীর জন্য বিভিন্ন সময় গিফট নিয়ে এসে স্ত্রীকে দেয়, স্ত্রীর চাওয়া পাওয়াগুলো পূরণ করে এবং পরিবারের জন্য সন্তানের জন্য যারা খরচ করবে, 1 টাকা হোক 5 টাকা হোক, কিন্তু অপচয় করা যাবে না। যতটুকু প্রয়োজন ততটুকু। অপচয় করা আল্লাহ পছন্দ করেন না, অপচয় করা যাবে না। যতটুকু প্রয়োজন আপনি আপনার স্ত্রীর জন্য যদি খরচ করতে পারেন, যা প্রয়োজন তা যদি আপনি দিতে পারেন, আপনার যত টাকা খরচ করবেন পরিবারের জন্য, আল্লাহর হাবিব বললেন এটি শুধু খরচের মধ্যেই সীমাবদ্ধতা না, এই খরচের মাধ্যমে প্রত্যেকটা টাকার বিনিময়ে আল্লাহ তাআলা স্বামীর আমল নামায় সাদাকার নেকি অর্থাৎ দানের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এজন্য বলবো স্বামী স্ত্রী মিলেমিশে থাকুন, মোহাব্বত করুন। স্বামীদেরকে বলবো স্ত্রীদেরকে মহাব্বত করুন, স্ত্রীকে ভালোবাসুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীকে কতটা ভালোবাসতেন। নবীজির বয়স যখন 25, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স তখন 40। নবীজি বিবাহ করলেন, বয়সের কত তফাৎ পার্থক্য ছিল, কিন্তু আল্লাহর রসুল খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে খুব ভালোবাসতেন। কতটা ভালোবাসতেন হাদিসের কিতাবের মধ্যে পড়লে আপনি অবাক হয়ে যাবেন, চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে আসে। নবীজি হেরা গুহায় 460 মিটার উপরে হচ্ছে হেরা গুহা। প্রত্যেক দিন নবীজির জন্য খাবার নিয়ে যেতেন। নবীজি যখন দিনের দাওয়াত শেষ করে যখন বাসায় আসতেন, কাফেররা পাথর মারত, গালমন্দ করত, অত্যাচার নির্যাতন করত। যখন নবীজি বাসায় আসতেন, আম্মাজান খাদিজা নবীজিকে প্রচণ্ড ভালোবাসা দিতেন, মোহাব্বত দিতেন, ভালোবাসা এতটা ভালোবাসা দিতেন, নবীজির সব কষ্ট ক্লাস পরিশ্রান্ত সব দূর হয়ে যেত। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব নবীজি 11টা বিবাহ করেছেন। এক নাম্বার স্ত্রী হচ্ছে খাদিজা রাদিয়াল্লাহু আনহা। সব স্ত্রীদের কাছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার প্রশংসা করতেন। একদিন আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার কুমারী স্ত্রী, আমি আপনার পছন্দের স্ত্রী, আপনি বারবার বারবার খাদিজা আপনার প্রথম স্ত্রীর প্রশংসা করেন। আল্লাহর রসুল বললেন, ও আয়েশা, শুনে রাখো, জেনে রাখো, আমার খাদিজা যদি জীবিত থাকতো আমি কখনোই দ্বিতীয় বিবাহ করতাম না। আল্লাহু আকবার।
এজন্য স্বামী স্ত্রীর মোহাব্বত করলে, ভালোবাসলে আল্লাহ খুশি হয়ে যায়। আরেকটি ঘটনা শুনুন। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব স্ত্রীদের সাথে বসে আছেন। স্ত্রীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাকে বেশি মহাব্বত করেন, কাকে বেশি ভালোবাসেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আজ রাতে যাকে গোপনে গিয়ে খেজুর দিয়ে আসবো তাকে বেশি মহাব্বত করি, তাকে বেশি ভালোবাসি। রাতের অন্ধকারে নবীজি প্রত্যেকটা স্ত্রীর কাছে গেলেন, খেজুর দিয়ে আসলেন। সকালবেলা সবাই খুশি, কারণ রসুল সবাইকে সমানভাবে ভালোবাসতেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, এজন্য স্বামী আপনার ও স্বামীরা আমার ভাইরা, স্ত্রীকে একটি জিনিস যত বেশি দিবেন, আল্লাহ তাআলা আপনার ইনকামে, আপনার হায়াতে, সম্মানে বরকত বেশি দিবেন। সেটি হলো ভালোবাসা এবং তাদের ভরণ পোষণ দিবেন। আর মোহাব্বত করবেন, ভালোবাসবেন। স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে, তারা যখন ভালোবাসার মুহূর্তগুলা কাটায়, আল্লাহ তাআলা খুশি হয়ে তাদেরকে ক্ষমা করে দেন, আমল নামার মধ্যে নেকি দিয়ে দেন। সুবহানাল্লাহ। আর যখন স্বামী স্ত্রী যখন ঝগড়া করে, তর্ক করে, আলাদা থাকে, রাগারাগি করে ডিভোর্স হয়ে যায়, আল্লাহ সব থেকে বেশি রাগ করেন, কষ্ট পান, আর শয়তান খুশি হয়ে যায়। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আজকের আলোচনাটি প্রত্যেকটা স্বামী স্ত্রীর শোনা উচিত। শুনলে ইনশাআল্লাহ আপনাদের জীবনে সুফল বয়ে আনবে। এবং স্বামী তার স্ত্রীকে কোন জিনিসটি, কি কি জিনিসগুলা দিলে স্বামীর ইনকামে, হায়াতে, রিজিকে বরকত হবে, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ পাক আমরা যারা বিবাহিত আছি, আল্লাহ পাক আমাদের সবার দাম্পত্য জীবনে, সবার পারিবারিক সাংসারিক জীবনে সুখ শান্তি আল্লাহ পাক রহমত দান করুক। স্ত্রীদের চাহিদা ভরণ পোষণ দেওয়ার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক।